খবরটি নিবেদন করছেন কাইক্সো Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
তা সারা রাত থাকবেন? চলে যাবেন এবার? তাও 3টে অবধি তো থাকবেন?
না, এই কাছেই।
বলছি, মায়ের কেমন রূপ দেখলেন? আচ্ছা, আর ভালো সাজানো হয়েছে?
সব কিছু মিলিয়ে খুব ভালো সাজানো মায়ের।
আপনার নাম?
গীতা।
হ্যাঁ?
গীতা ঘোষ।
আচ্ছা। পুজো করলেন মায়ের এবং শেষবেলায় একটা দুঃসংবাদ এসছে, কি বলবেন?
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক, নৈনং দহতি পাবক। আত্মার মৃত্যু হয় না, খাঁচা পাল্টানো হয়। হ্যাঁ, জন্মিলে মরিতে হবে, কেউ না অমর হবে, এটা আমরা সকলেই জানি। হ্যাঁ, সর্বেষাং জনানাং গতি, সব মানুষের একই গতি। যদি না
প্রত্যেককে বলছি আগে বাইরে চলে যান। প্রত্যেককে বলছি, আমাদের সদস্য ছাড়া সবাই বাইরে চলে যান। আমরা আমাদের
হ্যাঁ, বলুন।
মা জগজ্জননীর কাছে প্রার্থনা করি, ওনার আত্মা যেন শান্তি পায়, ওনার আত্মার শান্তি হোক। এই নশ্বর দেহ তা যেন বিলীন হয়ে গিয়ে ঈশ্বরের চরণে বিলীন হয়ে যায়, এই প্রার্থনা। আত্মার শান্তি হোক, পল্লীবাসী মঙ্গল হোক। সর্বে সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। জগৎবাসীর মঙ্গল হোক, পৃথিবীর কল্যাণ হোক, বিশ্ববাসীর শান্তি হোক, সকলের মঙ্গল হোক, পল্লীবাসী অনেক অনেক মঙ্গল হোক, সুখে থাকুন, শান্তি।
যাদের প্রসাদ দেওয়া হচ্ছে।
শেষ প্রশ্ন করি যে মায়ের কাছে কি চাইবেন?
পল্লীবাসীর মঙ্গল হোক, জগৎবাসীর কল্যাণ হোক, বিশ্ববাসীর শান্তি হোক, জগৎবাসী সুখে থাকুক, শান্তি থাকুক, সকলে অনেক অনেক মঙ্গল হোক, এই প্রার্থনা।
মায়ের চরণে কি বাবা ঠাঁই পেলেন, এটাই মনে হলো?
হ্যাঁ, মা জগৎজননী কারো অমঙ্গল করেন না, মঙ্গলই করেন। আমাদের কর্মময় জগৎ, বিশ্ববাসীর কাছে এই প্রার্থনা থাকলো, যে যেমন কর্ম, যার যেমন কর্ম, তার তেমন ফল। সকল মানুষের মঙ্গল হবে, ঈশ্বর সকলের মঙ্গলময়, সকলের মঙ্গল করেন। আর মা জগৎজননী 237 বছরের পুজো, এই ভারতবর্ষে পুণ্যভূমি পশ্চিমবাংলা, এই পশ্চিমবাংলায় সমস্ত মানুষের মঙ্গলের জন্য এই আরাধনা করা মা জগৎজননী। বিশ্ববাসী মঙ্গল হোক, জগৎবাসী কল্যাণ হোক, পৃথিবীর শান্তি হোক, এই প্রার্থনা।
আপনার নাম?
শিবদাস মিশ্র।
সুশীলদা, কি বলবেন, ঠাকুরমশাই এত নিষ্ঠা ভরে পুজো করলেন এবং মায়ের যজ্ঞ করলেন, তারপর একটা দুঃসংবাদ, এবং এখনও তিনি তার কর্তব্যে অবিচল এবং বিশ্ববাসীর মঙ্গল কামনা করছেন, কি বলবেন?
এই দুঃসংবাদটা আমাদের কাছে, আমরা খুব গভীরভাবে মর্মাহত, কারণ উনি আমাদের পুরোহিত ছিলেন না, সকলেতেই আমাদের সহযোগিতা করতেন। যাক, এখন আমাদের এখন এই যে পুজো এটা হয়েছে, এখন আমরা সম্পূর্ণভাবে গ্রামের মঙ্গলের জন্যে, হ্যাঁ, যাতে সুষ্ঠু আরোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা চাই ওনার আত্মার চির চিরশান্তি কামনা করি। এবং এই যে আমাদের পুজো হচ্ছে, এটা গ্রামের মঙ্গলার্থে। আমরা বাড়িতে পুজো দিই আমাদের নিজের বাস্তুর কামনার্থে, কিন্তু বারোয়ারির যখন পুজো হয় সকলের কামনার্থে এবং গ্রামবাসীর কামনার্থে। সবচেয়ে বেদনাদায়ক এই মৃত্যুটা, আমি আর কথা বলতে পারছি না।
Thank you.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.